শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা, আর আমি খানিক আগেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই যে সমস্তটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখুন কত মনে হচ্ছে বেলা হয়ে গেছে না, কিন্তু না, আমি হচ্ছে ঘরে লাইট জ্বালিয়ে নিয়েছিলাম, জ্বালিয়ে নিয়ে তারপরে ঝাড় দিচ্ছি। এই দেখুন বাইরেটা হালকা হালকা একটু অন্ধকার আছে, ঠিক আছে। এখন পাঁচটার সময় আলো হয়ে যায়, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটু মেঘ মেঘ ব্যাপার, এই জন্য আর কি, মানে লাইট না জ্বালালে হচ্ছে না সকালবেলায়। আর এই দেখুন আমি লাইটটা জ্বালাবো, এইবারটা জ্বালিয়ে নেব, নিয়ে এই যে বারান্দাটাও ঝাড় দিয়ে নেবো। এটা সামনের বারান্দা, আর পেছনের বারান্দাটা আমি ঝাড় দিয়ে এসেছি। তারপরে এই যে সিঁড়ি ঝাড় দিয়ে একবারে উঠোনটা ঝাড় দিয়ে ফুল তুলে নিয়ে এসেছিলাম একদম। আর বাইরে দেখেছেন ফর্সা হয়ে গেছে কিন্তু, মানে পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখুন আমি কত বাসন মেজে ফেললাম। বন্ধুরা আমার স্ট্যান্ডটা একটু ডিস্টার্ব দিচ্ছে, নাহলে সকালবেলাতেই আপনাদের সাথে আমি শেয়ার করতাম। এই দেখুন আমার বাসি কাজ, রান্নাঘর সমস্ত মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তারপরে বানিয়ে নিয়েছি হচ্ছে টিফিন। মেয়েরা নিয়েছিল বাসমতি চালের ভাত আর ডিম নিয়েছিল, একজন অমলেট নিয়েছে, একজন আস্ত নিয়েছে, মানে সেদ্ধ করা। আর আমি আলুর তরকারিটা রান্না করে দিয়েছি পেঁয়াজ দিয়ে, কোনো মানে বাটা না, মানে বাটনা মশলা না, ঠিক আছে, মানে শুধু একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলু দিয়ে রান্না করে দিয়েছি টিফিনটা, ঠিক আছে। আর ওই আলুর তরকারি খানিকটা ছিল, ওদের ভাত মেখে দুই বোনকে খাইয়ে দিয়েছি। আর দেখতেই পাবেন ভাত মাখছি আমি দুই বোনের একসাথে। এই যে এই ভাত কটা দুই বোনকেই খাইয়ে দেবো, সুন্দর করে মেখে খাইয়ে দেবো। আর ওরা ভাত খেয়ে গেলে, সুন্দর টিফিন নিয়ে গেলে আমার কোনো চিন্তা নেই। আ ও আর এর সাথে হচ্ছে আপেল কেটে দিয়েছিলাম।
বন্ধুরা এই যে মেয়েরা চলে গেল, কেবল কেবলই চলে গেল। সব গোছগাছ করে দিলাম, দেখতেই তো পেলেন ওদের টিফিন বানিয়ে দিলাম, হ্যাঁ টিফিন দিলাম, তারপরে ভাত খাইয়ে দিলাম। যাই হোক ওরা চলে গেছে। এখন বইটা তুলে রেখে দিলাম। এই দেখুন বারান্দাটাও পরিষ্কার আছে। আর ওই যে ড্রেস দুটো কেচে দিয়েছিলাম, একটু নরম আছে এই জন্য। বন্ধুরা বেরোলো আর বৃষ্টি ভালো লাগে না, যেহেতু মোটর সাইকেলে করে যাই তো, এবার বৃষ্টি হলে ভিজে যায়, ছাতা নিয়ে গেছে তবুও দেখুন কি বৃষ্টি লেগেছে, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না, একটু সে পড়েই যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, মেয়েরা তো চলে গেল স্কুলে, এই একটু আগেই বললাম বই গোছাতে গোছাতে। যাই হোক, তারপরে আমি স্নান করে আসলাম। এখন দেব হচ্ছে পুজো। আর জানেন বন্ধুরা, আমার সমস্ত কাজ আমার শেষ, সমস্ত কাজ শেষ। আজকে আমি উঠেছি পুরো একদম সাড়ে পাঁচটার সময়, আর সমস্ত কাজ আমি করে নিয়েছি। মেয়েরা যাওয়ার আগে মানে একটা কাজ আমার বাকি নেই, সব কাজ শেষ। আমি শুধু এখন পুজো দেবো, আর আমার হাজব্যান্ড আসবে, তারপরে সকালে খেতে দেবো, ঠিক আছে? আজকে সকালবেলা মেয়েদের টিফিনে করে দিয়েছিলাম হচ্ছে বাসমতি চালের ভাত। ওরা তো অল্প করে ভাত খায়, আর দুপুরে যেহেতু লাঞ্চে ভাত খাবে তার জন্য হচ্ছে আজকে ভাত করে দিয়েছি। এক এক দিন এক এক রকম করে দিই। আর আমার তো কোনো কিছু না, ওরা যেটা নেবে সেটাই করে দিই। তা কালকে রাত্রিবেলা বলেছিল, একজন বললে আমাকে অমলেট করে দেবা, মানে রান্না করে দেবা, মানে ওরা তো আর বলতে পারে না, ওই ডিমের অমলেট করে একটু আলু দিয়ে কোনো মশলা ছাড়া একটু পেঁয়াজ দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু গামাখা করে করে দিয়েছি। আর আমার ছোটো মেয়ে নিয়েছে ডিম সেদ্ধ করা, মানে আস্ত, আর এ নিয়ে বড় মেয়ে নিয়েছে মামলেট, মানে দুজন দুই রকম। যাই হোক, ওদের একই তরকারি, ওর মধ্যে ওই দুই রকম দিয়ে দিয়েছি, দিয়ে করে দিয়েছি। আর হচ্ছে ওরা ভাত খেয়ে গেছে ওই আলুর তরকারিটা দিয়ে, ডিম আর দিইনি, কারণ কি একদিনে দুটো তিনটে ডিম দেওয়া উচিত না, ওই একটা করে ডিমই যথেষ্ট। আর আমার দুই মেয়েই একটু হেলদি, যার জন্য আমি কিন্তু ডিমটা প্রতিদিনই দিই না, ঠিক আছে? দুই তিন দিন পর পর ডিম দিই, আমি এইভাবেই চলি। যাই হোক, আমার সমস্ত কাজ শেষ, খুব ভালো লাগছে। যেহেতু পুজোটা দেওয়ার পরে একটু যখন সকালবেলা খাবার খাবো তখন একটু বসতে পারবো। আর আজকে পাউরুটি নিয়ে আসতে বলেছি, পাউরুটি দিয়ে চা দিয়ে খাবো, আর অন্য কিছু খাবো না। তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন বন্ধুরা, এই কেবল ঘরটর মুছে স্নান করে আসলাম, বাথরুম টাথরুম মানে বাথরুম ঝাড় দিয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে। তাহলে চলুন। আর কি বলুন তো বন্ধুরা, যত সকালে ঘুম থেকে ওঠা যায় তত তাড়াতাড়ি কাজ হয়ে যায়, এইটুকু আমি অনুভব করেছি আমার জীবন দিয়ে। যাই হোক, চলুন। দেখুন বন্ধুরা, এই ঘরটাও গোছানো আছে, মানে বিছানাটাও গোছানো আছে আমার। আমি এখনও পুরোপুরি মানে পারফেক্ট পরিষ্কার করিনি, কিন্তু বাসি যেই জিনিসটা সেটা তুলে পরিষ্কার করে রেখেছি, ঠিক আছে? মানে এখন এই দুটো বালিশ তোলার আছে, চাদরটা আর একটু টান টান করে পাতার আছে। যাই হোক, এখনও তো আমার হাজব্যান্ড আসবে, একটু বসবে, আবার ওনার কাজে যাবে, পরে আমি চেঞ্জ মানে ভালো করে পাতবো। আপনাদেরকে এমনি একটু দেখিয়ে দিলাম। এই দেখুন আমার ঘর গোছানোই আছে। আর বললামই তো কেবল মুছলাম, এই দেখুন সব ভিজা ঘরটর সব, এই দেখুন সব ভিজা, ঠিক আছে, সমস্ত কিছু। আর এই দেখুন ঠাকুরের ফুল তুলে নিয়েছি, এই দেখুন কতগুলো ফুল হয়েছে, সাদা ফুল। আর গোপাল এখনও ঘুমিয়ে আছে, ঘরটা ভেজা। আমি এই যে এক্ষুনি পুজো দিতে আসবো, সব কিছু পরিপাটি। তাহলে চলুন বন্ধুরা, আমি পুজোটা দিয়ে নিই, তারপরে আসছি।
আর এই যে বন্ধুরা, আমার পুজোটা করা শেষ। এই দেখো কত সুন্দর করে ভগবানকে সাজিয়ে নিয়েছি। আর কি ভালো লাগে আমাদের গাছের ফুল দিয়ে সাজাই তো, আমার ভীষণ ভালো লাগে। আমার গাঁদা ফুলের থেকে এই ফুল আমার ভীষণ প্রিয়। এই যে আমার পুজো দেওয়া শেষ, ঠিক আছে। এখন করতে যাব হচ্ছে, মানে বসিয়ে দিয়েছি চা। পুজোটা দিয়ে এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন চাটা করা, মানে চা হচ্ছে এখনও পুরোপুরি হয়ে পারেনি, ঠিক আছে। আমাদের দুইজনের জন্য বেশি হয়ে যাবে, একটু ওই দুধ দিলাম তো, একটু বেশি করে বানিয়ে রেখেছি, পরে নয় খাওয়া যাবে। তাহলে চলুন জলটা পুড়ে নিই বন্ধুরা, চা খাবে আমার হাজব্যান্ড। এই যে জলটা পুড়ে নিই, উনি তো আবার গ্লাসে জল খায়, আমাদের মতন বোতলে খায় না। এই যে জলটা নেওয়া হয়ে গেল। আর এই যে বন্ধুরা বিস্কুটটা ঢেলে নিই, বিস্কুট নিয়ে এসছে আর এই যে পাউরুটি, এই দিয়ে চাটা খেয়ে নেবো। আজকে আর অন্য কিছু খাবো না। সকালবেলা মেয়েদেরকে খাইয়ে দিতে পারলে আমার আর শান্তি, মানে আমার খুব শান্তি লাগে যে মেয়েরা খেয়ে দিয়ে টিফিন, সুন্দর টিফিন নিয়ে গেল। ও আর আপেল কেটে দিয়েছি, আপনাদেরকে তো বলতে মনে নেই। ওদের তো দুবার হচ্ছে ই দেয়, দুপুরবেলা লাঞ্চ ব্রেক দেয়, আর হচ্ছে আপনার প্রায় এগারোটার দিকে আবার একটু ফ্রুট খেতে দেয়, ঠিক আছে। ফ্রুট হোক বা জুস হোক, তাই আপেল দিয়ে দিয়েছি ওদের। মাঝে মাঝে জুসও দিই আমি, জুসও দিই। আর এই যে এই দেখুন পাউরুটি, আমাদের দুজনের জন্য দুটো, খুব ভালোবাসি আমরা এই পাউরুটি খেতে, খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে ভীষণ। আর এই যে বন্ধুরা চা রেডি, জলও রেডি, পাউরুটিটা নিয়ে নিই, নিয়ে নিলাম। তাহলে চলুন আবার অনেকক্ষণ পর আসছি। বন্ধুরা ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে আলু ভাতে, ভাতের ভেতরে। আর এই যে ডালটা আমার রান্না হয়ে গেছে, মটরের ডাল, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। আর সয়াবিনটা না একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, একটু পরে সেদ্ধ করবো, আলুটা কেটে নিই এই জন্য, ঠিক আছে। তাহলে চলুন।
আর এই যে বন্ধুরা ফ্যানটা দাঁড়ানো অফ করে নিয়ে নয় নয়েজ আসবে। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, অনেক কয়টা জামা কাপড় শুকিয়ে গেছে, সে কয়টা ভাঁজ করে একবার এই তাকটাতে গুছিয়ে রাখবো। প্রত্যেক দিন বন্ধুরা জানেন আমার এই তাকটা পরিষ্কার করতে হয়। আর আমার একটু আজকে দেরি হয়ে গেল, আমি একটু লাইভে এসেছিলাম, লাইভটা এখনও পাবলিক করিনি, আনলিস্টই আছে, পরে করব।
জামা কাপড় না গোছাতে পারলে শান্তি নেই। তাহলে দেখবেন মানে ঘর কেমন নোংরা লাগে। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে হবে? যতই দামি দামি জিনিস কিনি আর যত দামি দামি পোশাক পরি, যত দামি দামি সোনার জিনিস পরি, কিন্তু ঘর যদি আপনার নোংরা থাকে কোনো কিছুতেই ই থাকবে না, তাই তো? তখন ঘর নোংরা থাকলে তখন দামি জিনিস কিনে কোনো লাভ নেই। যেই জিনিসের মর্যাদা দেয়া মানে যে দিতে পারবে না, দামি জিনিস কিনে লাভ নেই। আমি ছোটোবেলা থেকেই বন্ধুরা এই মানে ঘর পরিষ্কার করা, গোছানো ভীষণভাবে পছন্দ করি, মানে ঘরের কাজ খুব পছন্দ করি আমি। আমার কথা হচ্ছে ঘর দুয়ার সব সময় টিপটপ থাকবে, কিন্তু সব সময় তো মানে করি তো, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। ছোটো মেয়েটা একটু মানে ছোট আছে, আর একটা দেড়টা বছর গেলে ও আর ই করবে না। আসলে ও বেশি ওই যে কাগজ কাটে, তারপরে ছবি টবি আঁকে, এই সমস্ত করে। আর এই যে বন্ধুরা, আমার হচ্ছে এই যে এই জায়গাটা গুছাচ্ছিলাম, জামা কাপড়ের জায়গাটা গোছানো হয়ে গেছে। আর এই দেখুন বিছানাটাও গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ঘরটা আমার কমপ্লিট। এবার চলুন এইবারটা বারান্দাটা গোছানো যাক, গোছানোই আছে। এই কি আওয়াজ রে! চেয়ারটা একটু গোছাবো, আর এই যে এই সোফাটা একটু গোছাবো। কে বাজার খুব কম, কেন কি বাড়িতে আছে সব কিছু, আর যেহেতু নিরামিষ শুক্রবার, এই যে ঢ্যাঁড়স কয়টা নিয়ে এসছে, আর এই ঢ্যাঁড়স ভাজা করব আমি। আর এই কুমড়ো আনতে বলেছি, কুমড়ো দিয়ে ওই হচ্ছে সয়াবিন দিয়ে রান্না করব। আর নিয়ে এসছে একটা ফিনাইল, কেন কি এখন বর্ষাকাল তো ফিনাইল লাগছে খুব। আর এই যে আলু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আপনার সয়াবিনে দেবো, তাই ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সেটা তো দেখালাম। আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু আমার হাজব্যান্ডের জন্য। আর এই ঢ্যাঁড়সটা ভাজা করব, ব্যাস এইটুকুই। তাহলে চলুন। আর এই তো সমস্ত কাজ আমার শেষ। আমি অনেকক্ষণ পর ফিরে আসলাম, কিছু কাজ করছিলাম এই জন্য। এই দেখুন বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর রান্নাটাও প্রায়ই হয়ে যাওয়ার পথে। আর ঘরটা যেহেতু মোছা আছে, আর কোনো কিছু মানে করার নেই। যাই হোক, এই যে গোছানো গাছানো কমপ্লিট আমার।
আর এই দেখুন বন্ধুরা, সয়াবিনটা কষছে, এখন অনেকক্ষণ কষাবো, তারপরে দেবো হচ্ছে জল, সামান্য জল দেবো, বেশি না, ঠিক আছে? কুমড়ো দিয়ে একদিন রান্না করে দেখবেন, কুমড়ো আলু দিয়ে সয়াবিন যেভাবে রান্না করে, আমি তো যেহেতু আজকে নিরামিষ আদা জিরে বাটা দিয়ে করেছি, ঠিক আছে? আপনারা করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আর কী কী রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি। যে বন্ধুরা দুটো শুকনো লঙ্কা দেখছেন, আলু ভাতে মাখবো বলে রেখে দিয়েছি। আর আছে হচ্ছে ভাত, আর করেছি হচ্ছে ঢেঁড়স ভাজা, আর হচ্ছে এই যে ডাল আর সয়াবিনের তরকারি। আর কিছু না বন্ধুরা, একদম সিম্পল রান্না, আজকে নিরামিষ। এই যে বন্ধুরা, আজকে আর জলগুলো পড়ে আপনাদের সাথে শেয়ার করিনি। এই দেখেন প্রত্যেকটা বোতলে আমার জল পড়া হয়ে গেছে, ফ্রিজেও রেখে দেওয়া আসা হয়ে গেছে, বাসনের র্যাকটাও মোছা হয়ে গেছে, সব হয়েছে। আর এই যে বন্ধুরা কিছু জামা কাপড় ছিল, আজকে আর কাচতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর যেহেতু বিছানার চাদর তো যদি গন্ধ হয়ে যায় খুব বাজে লাগে, ঠিক আছে? তাহলে চলুন আবার একটু পরে আসছি। আর এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে গোপালকে এই যে শয়ন দিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন তো পুজো দেওয়া সন্ধ্যা দেওয়া শেয়ার করি আপনাদের সাথে, আজকে ভাবলাম গোপালকে শুইয়ে দিয়েছি, এটাই দেখাই। আর এই যে বাটিতে রেখে দিয়েছি বাসি ফুল, আর একটা থালা একটা গ্লাস আছে ভগবানের, ঠিক আছে? সেটা কালকে মেজে ঘর মুছবো যখন তখন। তাহলে চলুন আবার পরে আসছি, এখন মেয়েদের জন্য টিফিন বানাবো। এই যে বন্ধুরা দুপুরবেলায় এত বাসন মেজে রেখেছিলাম, মেয়েদেরকে পড়াতে বসাবো। এখন এই যে সন্ধে পুজো টুজো দিয়ে গোপালকে শুয়ে আসলাম, তো এখন ওদের একটু টিফিন বানিয়ে দিই, টিফিন বানিয়ে দেবো ওদের একটু। আর এই তো মেয়েদের সন্ধ্যাবেলা টিফিনের জন্য আজকে করছি হচ্ছে এই যে চিড়ের পায়েস। বিশ্বাস করুন বন্ধুরা, এই চিড়ের পায়েসটা এত ভালো লাগে খেতে, আমি তো কখনো বানাইনি, আজকে প্রথম বানাবো। আর আপনার হচ্ছে এই আমার ঠাম্মা বানাতো, আমার ঠাম্মা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমার দাদার খিদে পেয়ে যেত। হ্যাঁ আচ্ছা, সে গল্প আপনাদের সাথে আমি পরে করছি, আপনাদেরকে আগে একটু বলে নিই। আমি এই কড়াটাতেই করছি, ঠিক আছে? হাঁড়িটাতে আর একটু দুধ রয়েছে বলে আর করলাম না, এই কড়াটাতেই একটু করে দিই। এই দেখুন দুধটা জাল এসে গেছে, হ্যাঁ এই যে দুধটা জাল হচ্ছে, আর আমি দুধের ভেতরে এই দেখুন দিয়ে দিয়েছি হচ্ছে এলাচ, এই যে এলাচ ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে সামান্য একটুখানি লবণ। আর এবারটা দেবো হচ্ছে এই যে চিনি, আমার মনে হচ্ছে এইটুকু চিনিই লেগে যাবে, এইটুকু চিনি মনে হচ্ছে লেগে যাবে, ঠিক আছে?
এবারটা আস্তে আস্তে নাড়া দেবো আমি। আর এই চিনিটা গলে যাওয়ার পর তারপরে দিয়ে দেবো হচ্ছে চিড়ে। বিশ্বাস করুন বন্ধুরা, এইটা যে কি ভালো হয় খেতে, আমার ঠাম্মা ছোটোবেলায় বানাতো। বন্ধুরা, এই সন্ধ্যাবেলা আমার ঠাম্মা না দু মানে আমাদের জন্য এই চিড়ের পায়েস বানিয়ে দিত, বিশেষ করে আমার দাদার জন্য। মানে আমার দাদাকে সন্ধ্যাবেলা আমার মা যেই বলতো যে পড়তে বস, আমার দাদার অমনি খিদে পেয়ে যেত। বলতো ঠাম্মা কিছু বানিয়ে দাও। তা আমরা তো মানে আমি ছোটো, আমার জ্ঞান হওয়ার থেকেই দেখে এসেছি আমরা জয়েন্ট ফ্যামিলি। আমার দাদু ঠাম্মা, আমরা মানে আমার বাবা মা, আমরা দুই ভাই বোন, আমার কাকু, আমার কাকু তো বিয়ে করেনি, আমার দাদুর দুটোই ছেলে, আমার কোনো পিসি ছিল না, ঠিক আছে। তা আমরা একসাথেই মানে থাকতাম সবাই, একই জয়েন্ট ফ্যামিলি। তা আমার ঠাম্মা সন্ধ্যাবেলা হলেই এই চিড়ের পায়েস বানিয়ে দিত। আর আমি ঠাম্মাকে বলতাম কি রোজ চিড়ের পায়েস কেন বানাও, আমার রোজ ভালো লাগে না। বলতো খাও বুড়িমা। আমার ঠাম্মা আবার আমাকে, আমার ঠাম্মা আর আমার কাকু আমাকে বুড়িমা বলে ডাকতো। তাই আজকে চিড়ের পায়েস বানাচ্ছে, আমার ঠাম্মার কথা খুব মনে পড়ছে। আমার ঠাম্মা হচ্ছে মানে সন্ধ্যাবেলা হলেই কি বানাবো, ধরুন আগেরকারের মানুষ, কি বানাবো, আমার ঠাম্মা ওই চিড়ের পায়েস বানিয়ে দিত, নয় চালের পায়েস বানিয়ে দিত, এই নয় রুটি করে দিত, এইসব করে দিত। হুম, তাই ভাবছি আজকে আজকে আমার মেয়েরা মানে প্রথম খাবে আর আমিও প্রথম চিড়ের পায়েস বানাবো। তাহলে চলুন বন্ধুরা, আবার পরে আসছি। এতে একটুখানি কাজু কিশমিশ দিলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু বারণ তো ঘরে, তাই এখন আর হচ্ছে যে কাজু কিশমিশ দেবো না, যেহেতু মেয়েরা খাবে তো। এই দুধটা ফুটে গেছে, এবারটা এই যে চিড়েটা আমি দিয়ে দিলাম। আমি জানি না বন্ধুরা যে চিড়েটা একটু বেশি হয়ে গেল কিনা, আজকে প্রথম করছি তো। এই যে এবারটা ফুটবে, ফুটে একদম সেই চালের যেমন পায়েস হয় সেম অমন হয়ে যাবে। এবারটা করে দেখি, হ্যাঁ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা তৈরি হয়ে গেছে চিড়ের পায়েস। আমার মনে হচ্ছে কি দুধটা আর একটু হলে ভালো হতো। যাই হোক, আজ প্রথম বানিয়েছি তো, পরদিন আবার ট্রাই করা যাবে। কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে, আমি এক চামচ খেয়েছি। যাই হোক, দিয়ে এবার মেয়েদের ওরা খেয়ে নিক। তাহলে চলুন আবার পরে আসছি, এখন মেয়েদের পড়াতে বসবো।